দেশের মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে নেমে আসার ইঙ্গিত দিলেও বাহাত্তর শতাংশ ভোটার হতাশা জানিয়েছেন। পাশাপাশি তেষট্টি শতাংশ ভোটার মনে করেন দেশের অর্থনীতি ভালো অবস্থানে নেই। সম্প্রতি সিবিএস নিউজের জরিপে উঠে আসে এসব তথ্য। এদিকে ইসরায়েলের পক্ষে অবস্থান এবং গাজা যুদ্ধ নিয়ে দেশের তরুণ ভোটারদের সমর্থন আদায় থেকে প্রেসিডেন্ট বাইডেন অনেকটাই পিছিয়ে পড়ছেন বলে মনে করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না।
দেশে বাস্তবিকভাবেই মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে নেমে আসছে, তারপরও কয়েক মিলিয়ন আমেরিকানের জন্য এটা অনেকটাই অস্বস্তিকর।
Everything is so much higher than it was two years ago, three years ago.
গত এক বছরের তুলনায় গত মাসে পণ্যের দাম বেড়েছে তিন দশমিক তিন শতাংশ, যা ফেডারেল রিজার্ভের দুই শতাংশ লক্ষ্যমাত্রার তুলনায় অনেকটাই বেশি। যে কারণে গত সপ্তাহে সুদের হার অপরিবর্তিত রাখে Fed.
We've made good progress, um, and we're just we're in the phase now of just uh, you know sticking with it. And
Federal Reserve chair জানান, চলতি বছরে একটি ধাপে সুদের হার কমানো হতে পারে, তবে কবে নাগাদ সুদের হার কমানো হবে তা নিশ্চিত নয়। দেশের ভোটাররা মূল্যস্ফীতি নিয়ে চরমভাবে হতাশ।
I'm making more money now, but I'm more broke now than I was in <laughs> twenty twenty.
সম্প্রতি সিবিএস নিউজ ইউগভের নতুন এক জরিপে দেখা যায়, দেশের বাহাত্তর শতাংশ ভোটার মনে করেন মূল্যস্ফীতি তাদের জন্য পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে, যেখানে তেষট্টি শতাংশ মনে করেন দেশের অর্থনীতি ভালো অবস্থানে নেই।
Eggs, milk, bread, everything's really high, so that is a big ticket issue.
গত এক বছরের মধ্যে খাদ্য সামগ্রীর দাম বেড়েছে এক শতাংশ, যা দুই হাজার একুশ সালের তুলনায় বিশ শতাংশ বেশি। এছাড়া বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে দেশের মানুষ চরম হতাশ। বিক্রি হচ্ছে খুব কম বাড়ি এবং মর্টগেজ রেট দাঁড়িয়েছে প্রায় সাত শতাংশে।
And it's a really big topic between my friends and I, even my families, will we be able to buy, buy a house?
June মাসের প্রথম সপ্তাহে বেকার ভাতার জন্য আবেদন বেড়েছে গত দশ মাসের মধ্যে সর্বোচ্চ, কিন্তু বেকারত্বের হার এখনও অনেকটাই কম। গত এক বছরে প্রায় তিন মিলিয়ন কর্মসংস্থান যুক্ত হয়েছে দেশের অর্থনীতিতে। মজুরি বৃদ্ধি মূল্যস্ফীতির গতিতে বাড়তি ইন্ধন জুগিয়েছে। বিত্তশালীরা বাড়তি এই ব্যয় সামাল দিতে পারলেও নিম্ন আয়ের মানুষদের জন্য এটা বেশ ভারী হয়ে পড়েছে।
I just noticed the increase in, in price on everything.
Fed chair Jerome Powell মূল্যস্ফীতি সামাল দিতে অনেকটাই আশাবাদী।
Inflation has come down really significantly, and we're doing everything we can.
এদিকে প্রেসিডেন্ট বাইডেন তরুণ ভোটারদের সমর্থন আদায় থেকে পিছিয়ে পড়ছেন বলে মনে করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না। গাজায় যুদ্ধ বন্ধ এবং প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা করে প্রেসিডেন্ট বাইডেন তার অবস্থান পরিবর্তনের মধ্য দিয়ে আবারও তরুণ ভোটারদের সমর্থন ফিরে পাবেন বলে আশা করছেন তিনি।
But yes, it's a challenge for our party. Young people want the war to end.
Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।